এই সামারে অসংখ্য ব্রিটিশ নাগরিক বিভিন্ন দেশ ঘুরতে যাবেন ইউনিভার্সাল ক্রেডিট দাবি করা ব্রিটিশ পর্যটকদের অবকাশ দাওয়া যাপনে যাওয়ার ক্ষেত্রে কিছু নির্দেশনা মেনে চলতে হবে এ ব্যাপারে সবাইকেই সতর্ক থাকতে বলা হয়েছে কেউ যদি নিয়মের হেরফের করে থাকেন তাহলে তারা ইউনিভার্সাল ক্রেডিট বাতিল হয়ে যাওয়া কিংবা ক্রেডিটের পরিমাণ কমে যেতে পারে যদি তারা ডিপার্টমেন্ট ফর ওয়ার্ক অ্যান্ড পেনশন বা ডিডাব্লিউপি এর কাছে তাদের ছুটির পরিকল্পনা ঘোষণা করতে ব্যর্থ হন মানে কোথায় হরিরে করতে যাচ্ছেন তবে তারা এই ধরনের পানিশমেন্ট পেতে পারেন এমনকি তাদের বিরুদ্ধে বেনিফিট ফ্রডের তদন্ত হতে পারে জানা গেছে ইউনিভার্সেল ক্রেডিটের আওতায় থাকা কোনো ব্যক্তি বিদেশে গেলে এক মাস পর্যন্ত তার পেমেন্ট চলতে থাকবে তবে আপনাকে যাওয়ার আগে বেনিফিটের জন্য যোগ্য হতে হবে এবং আপনি যখন দূরে থাকবেন তখনও ক্রাইটেরিয়া যেটা সেটার আওতায় থাকতে হবে পাশাপাশি আপনি যে বাইরে আছেন সেটা আপনার ওয়ার্ক কোচকে জানাতে হবে তবে যদি আপনার বিদেশে থাকাকালীন কোনো আত্মীয় মারা যায় তাহলে আপনি আরও এক মাসের লিভ পেতে পারেন মানে এক মাস হলে দিয়ে আরও এক মাসের লিভ পেতে পারেন যদি কোনো আত্মীয় স্বজন মারা যান মানে দুই মাস আপনি থাক বাইরে থাকতে পারবেন কিন্তু যদি আপনি চিকিৎসার কাজে বাইরে যান তাহলে আপনাকে আপনি ছয় মাস পর্যন্ত লিভ পাবেন আপ বাইরের দেশে থাকার সময় আপনাকে কাজ খোঁজার চেষ্টা করতে হবে ওয়ার্ক কোচ কর্তৃক দেওয়া ক্রাইটেরিয়া পূরণ করতে হবে আপনি যথাযথ কোনো কারণ ছাড়া চাকরি ছেড়ে দেন তাহলে আপনার পেমেন্ট কমে যাওয়া কিংবা বাতিলও হতে পারে এছাড়া চাকরির আবেদন করতে ব্যর্থ হলে কিংবা ইন্টারভিউ ইন্টারভিউতে যদি আপনি যোগ না দেন যোগ না দিলেও কিন্তু আপনাকে শাস্তি দেওয়া হবে বিদেশে ছুটি কাটানোর সময়েও কাজ খোঁজা কিংবা কাজ করার প্রচেষ্টা চালিয়ে যেতে হবে নিয়ম অনুযায়ী ইনসেন্টিভ কাজের সন্ধানকারী গোষ্ঠীর আওতায় থাকা মানুষের সপ্তাহে পঁয়ত্রিশ থেকে সাতাইশ ঘন্টা চাকরি খোঁজার জন্য উৎসর্গ করতে হবে এমনকি ছুটিতে থাকলেও এই নিয়ম প্রযোজ্য হবে কাজে এটা স্পষ্ট দিয়ে ইউনিভার্সিটি ক্রেডিটের আওতায় থাকা মানেই আপনি সবসময় নজরদারির মধ্যেই আছেন আর আপনাকে নিয়ম মানতে হবে না মানলে পেমেন্ট কমে যাবে কিংবা বাতিল হয়ে যাবে আসাম আসুম রানার টিভি লন্ডন